মন বুঝে না, মন বুঝে না কিছুতেই পিয়ায় আমার, কাঁদিয়ে বাসায় পিয়া চোখের নদীর দুটি দ্বার। ও কাঁদিয়ে বাসায় পিয়া চোখের নদীর দুটি দ্বার। ভুলা তো যাবে না পিয়ারে কখনো, জীবনের পারে মরণের পারে, ভালোবেসে যাব তখনো। ভুলা তো যাবে না পিয়ারে কখনো, জীবনের পারে মরণের পারে, ভালোবেসে যাব তখনো। মন বুঝে না কিছুতেই পিয়ায় আমার, কাঁদিয়ে বাসায় পিয়া চোখের নদীর দুটি দ্বার। ও কাঁদিয়ে বাসায় পিয়া চোখের নদীর দুটি দ্বার।